এই কবরের থেকে যখন আমরা হাসরের ময়দানে উঠব, পৃথিবীর সকল মানুষ এক জায়গায় জড়ো হবে। আল্লাহ তাআলা সেদিন ঘোষণা দিবেন, আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে অপরাধী তোমরা পৃথক হয়ে যাও, নেককারদের থেকে তোমরা আলাদা হয়ে যাও। এই আয়াত বিশাল এক ভয়ঙ্কর আয়াত। সেদিন ঘোষণা হবে গুনাহগারদেরকে পৃথক হওয়ার, যে গুনাহগাররা তোমরা আলাদা হয়ে যাও। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এই আয়াত তেলাওয়াত করে সারা রাত ক্রন্দন করেছে, না জানি সেদিন আমি নেককারদের থেকে আলাদা হয়ে যাই কিনা। তবে যাদের আমলনামা ডান হাতে আসবে, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, যাদের আমলনামা ডান হাতে আসবে, ফায়াকুলু, তারা বলবে, হা হা উমকরাউ কিতাবিয়া, নাও আমার আমলনামা পড়ো, ইকরাউ কিতাবিয়া, আমার আমলনামা পড়ো, আমি কত সুন্দর আমল করেছি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছি, আমি সত্য কথা বলেছি, মালের যাকাত দিয়েছি, রমজানে রোজা রেখেছি, গরিব অসহায় এতিমদের সাহায্য করেছি, আমার কত সুন্দর আমলনামা। আমরা সহজেই বুঝি, যখন এদেশে বিভিন্ন পরীক্ষা হয়, এসএসসি হোক বা যে কোনো ক্লাসেরই পরীক্ষার পরে যখন রেজাল্ট ঘোষণা হয়, যে ভালো রেজাল্ট করে কত খুশি হয়ে যায়, বলে দেখো আমার রেজাল্ট কত সুন্দর, সে খুশি হয়, বন্ধুদের দেখায়। কিয়ামতের দিনও নেককার বলবে, ইকরাউ কিতাবিয়া, আমার আমলনামা দেখো, পড়ো। এভাবে মিষ্টি খাওয়ায়, সেদিন আনন্দের আর শেষ থাকে না। এরপরে বলবে, ইন্নী জনান্তু আন্নী মুলাকিন হিসাবিয়া, নিশ্চয় হিসাবের সম্মুখীন হতে হবে, এটা আমি 100 ভাগ বিশ্বাস করেছি। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সে শান্তি এবং সুখের সাথে সময় ব্যয় করবে। ফি জান্নাতিন আলিয়া, উচ্চ জান্নাতে। কুতুফুহা দানিয়া, কুতুফুহা দানিয়া, যে জান্নাতে ফল বিভিন্ন নিয়ামত কাছে থাকবে। আজ আমরা এই পৃথিবীর বর্তমান উন্নত এই বিশ্বে বড় বড় হোটেল দেখি। আমরা যারা হজ বা উমরা পালন করেছি, জিদ্দায় যে লোহিত সাগর পাশে একটা রিসোর্ট আছে, সেখানে একদিন থাকার জন্য বাংলাদেশের প্রায় 50 লক্ষ টাকা লাগে।
যদি কেউ একদিনের টিকিট কাটতে পারে, তাহলে তার জন্য ওই সাগরে বা নদীতে চলার জন্য স্পিড বোট ফ্রি, স্থলে চলার জন্য গাড়ি ফ্রি, অথবা হাওয়ায় চলার জন্য প্যারাশুট ফ্রি। একদিনের ভাড়া তার থেকে নিবে, আর তার জন্য সব উপভোগের ব্যবস্থা রয়েছে। টিকিট নিতে হবে। খোদার কসম, কোন বান্দা যদি জান্নাতের টিকিটের জন্য কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নেয় আর আল্লাহর বিধান নবীর সুন্নাহ অনুযায়ী আমল করে, আল্লাহর বিধানগুলো নবীর সুন্নাহ অনুযায়ী পালন করে, সে তো জান্নাতের টিকিট কেটে নেবে, সে জান্নাতে উপভোগ করবে। দুনিয়ার যত উন্নত হোটেল আছে, যত উন্নত 5 স্টার হোটেল হোক, আমরা পৃথিবীতে অনেক হোটেল এমন দেখি যে সেখানে অর্ডার করতে হলে লিখে দিতে হয়, অথবা অর্ডার করতে হলে কর্মচারীকে মুখে বলতে হয়। আবার অনেক হোটেল এমন আছে যে বিভিন্ন খাবার সামনে ঘুরবে, যেটা খাবার খেতে ইচ্ছা করবে সেটাকে টাচ করবে, সেই খাবার তার সামনে প্রস্তুত হয়ে চলে আসবে। কিন্তু পৃথিবীতে এমন হোটেল একটাও নাই যে ব্যক্তি হোটেলে প্রবেশ করার সাথে সাথে মনে মনে ইচ্ছা করবে যে আমার অমুক অমুক গোশ খাওয়া দরকার, অমুক অমুক খাদ্য খাওয়া দরকার, সাথে সাথে আসবে, এমন হোটেল পৃথিবীতে একটাও নাই। কিন্তু আল্লাহ তাআলা জান্নাতকে এত সুউচ্চ, এত সুন্দর, এত উন্নত করেছেন যে জান্নাতি মনে মনে ইচ্ছা করবে, সাথে সাথে সেটা চলে আসবে। আল্লাহ আমাদের সকল সেই উন্নত জান্নাতের মালিক হওয়ার তৌফিক দান করুন।